আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো পিঠে নিয়ে বসেছি। তো এখান থেকে এখন খাবো। তো পিঠার নামগুলো আগে বলি। এটা হচ্ছে গাজরের লাড়ু, এটা হচ্ছে পাটিসাপটা, এটাও পাটিসাপটা, দুইটার কালার আলাদা। আর এটা হচ্ছে, এটা চমক, এটা হচ্ছে কাঁচা পেঁপের লাড়ু, গুড় দিয়ে বানানো হয়েছে। আর এটা হচ্ছে পাকোয়ান পিঠা, সবাই চেনেন। আর এটা হচ্ছে বুটের হালুয়া, ডিজাইন করে বানানো হয়েছে। তো আমি এখন কোনটা খাবো কোনটা খাবো, আগে এটা খাই। গাজরের হালুয়া, সুন্দর, টেস্টি আছে। এটা হচ্ছে বুটের হালুয়া, এই যে ডিজাইনটা দেখেন সুন্দর। এখন তো শীতের সময় পিঠারই উৎসব। দুইটা খেলাম, এটা না
তেলের পিঠা।
পাকওয়ান, পাকওয়ান বলে কেউ, তেলে ভাজা পিঠা বলে। তবে আমার অনেক ফেভারিট পিঠা। এটা হচ্ছে কাঁচা পেঁপে গুড় দিয়ে বানানো হয়েছে, জীবনের প্রথম খাচ্ছি। আর সাদা সাদাগুলো কি? ও আচ্ছা, পেঁপে দিয়ে দিয়েছে।
বাবা।
মনে হচ্ছে না যে পেঁপে দেওয়া আছে, কোনো সেন্ট, কোনো মানে ওই ধরনের কোনো গন্ধই নাই। সুন্দর। আর এটা হচ্ছে পাটিসাপটা। সবগুলো কি ফিনিশ হবে আজকে? দেখা যাক। মুখ ব্যথা হয়েছে। সুন্দর। এটা একটু টেস্টি বেশি লাগছে।